ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মহাসম্মেলনের জনাব সদরে জলসা ও আমার দেশপ্রিয়, ইসলামপ্রিয়, তবলিগপ্রিয় তৌহিদি জনতা, কথা বেশি নয়, দু একটা কথা। সাদ সাহেব সাদ সাহেব নিয়ে আমরা সকলে জপতেছি। যে বলতেছে হেদায়েত আল্লাহ পাকের হাতে নাই, যে বলতেছে আমাকে যারা আমির মানবে না তারা জাহান্নামে যাবে, এই সমস্ত কথাগুলি যার মুখ দিয়ে বের হয় সে আবার দ্বীনের দাওয়াতের তবলিগের কাজ করতেছে, এই কথা যারা বলে তাদের লজ্জা থাকা উচিত। তারা সাদ সাহেবকে বাংলাদেশে আনবে, উপদেষ্টাদের সাথে তারা কথা বলতেছিল যে তারা আপনার টঙ্গী ইজতেমা প্রথম পর্ব করবে। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাত। আমি এই মহাসমুদ্রের সমস্ত ওলামাই কেরাম সহ তবলিগি ভাইদেরকে সকলকে বলবো, আজ আর বসে থাকার কোনো সময় নেই। তারা এখান থেকে বের হইয়া যে কোনো মসজিদে, কাকরাইলে, টঙ্গিতে আসার জন্য যদি কোনো পায়তারা করে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। সাদ সাহেবের সম্পর্কে আমি বলতে চাই, বাংলার জমিনে যদি তারা তোমরা সাদকে এনে থাকো, বাংলার জমিনে তার কবর রচিত হবে ইনশাআল্লাহ, মনে রাখবে ইনশাআল্লাহ। এই কথা বলে শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহতারাম হাজিরিন, সম্মেলনের পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই মহাসম্মেলন বাস্তবায়ন কমিটির অন্যতম দায়িত্বশীল হযরত মাওলানা ফজলুল করিম কাসিমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামা মাশায়েখ বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি, সারা বাংলাদেশ থেকে আগত সেরতাজ উলামায়ে কেরাম, আমরা দীর্ঘ ষোলো বছর পর ওপেন মানুষের সামনে দিল খুলে কথা বলার সুযোগ হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা বিগত আমলে দেখেছি এই ফ্যাসিস্ট সরকারকে যারা সহযোগিতা করেছে গোপনে ওপনে, আমরা আজকে সেই পাঁচই আগস্টের পরে এই নতুন বাংলাদেশে তাদেরকে বর্তমান সরকারে যারা আছে তাদের আশেপাশে আবার দেখছি ঘোরাফেরা করছে।
যারা সহযোগিতা করেছে গোপনে ওপনে, আমরা আজকে সেই পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশে তাদেরকে বর্তমান সরকারে যারা আছে তাদের পাশে আবার দেখছি ঘোরাফেরা করছে।
আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই সাদ সাহেবের সন্ত্রাসী বাহিনী বাংলাদেশের টঙ্গীর ময়দানে আমাদের মাদ্রাসার ছাত্র শিক্ষকদের মাথায় আঘাত করেছিল।
আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই সাহেবের সন্ত্রাসী বাহিনী বাংলাদেশের ময়দানে আমাদের মাদ্রাসার ছাত্র শিক্ষকদের মাথায় আঘাত করেছিল।
উপদেষ্টা এবং সমন্বয়ক ভাইদের যদি জানা না থাকে, যারা সাংবাদিকতা করে তাদের থেকে তথ্য সংগ্রহ করে আপনারা জানার চেষ্টা করুন।
উপদেষ্টা এবং সমন্বয়ক ভাইদের যদি জানা না থাকে, যারা সাংবাদিকতা করে তাদের থেকে তথ্য সংগ্রহ করে আপনারা জানার চেষ্টা করুন।
এদেশের ওলামায়ে কেরাম দারুল উলুম দেওবন্দকে অনুসরণ করে।
এদেশের উলামায়ে কেরাম দারুল দেওবন্দকে অনুসরণ করে।
বাংলাদেশে সেই ওলামায়ে কেরামদেরকে যারা অবজ্ঞা করে, উপেক্ষা করে, প্রকারান্তরে দারুল উলুম দেওবন্দকে উপেক্ষা করা হয়।
বাংলাদেশে সেই উলামায়ে কেরামদেরকে যারা অবজ্ঞা করে, উপেক্ষা করে, প্রকারান্তরে দারুল দেওবন্দকে উপেক্ষা করা হয়।
দারুল উলুম দেওবন্দকে উপেক্ষা করার মানে সেই মদিনার ইসলামকে উপেক্ষা করা।
দারুল দেওবন্দকে উপেক্ষা করার মানে সেই মদিনার ইসলামকে উপেক্ষা করা।
পরিষ্কার বলতে চাই, এই বাংলাদেশে যারা সাদ সাহেবের নামে তাদের তার অনুসরণ করে বলে, যদি উলামায়ে কেরামের অনুসরণ না হয় তাহলে তারা হক না বাতিল, হক না বাতিল।
বলতে চাই, এই বাংলাদেশে যারা সাদ সাহেবের নামে তাদের তার অনুসরণ করে বলে, যদি উলামায়ে কেরামের না হয় তাহলে তারা হক না বাতিল, হক না বাতিল।
আমরা বর্তমান সরকারে যারা আছেন দেশ সুন্দরভাবে পরিচালনা করবেন, এটাই আমরা চাই।
আমরা বর্তমান সরকারে যারা আছেন সুন্দরভাবে পরিচালনা করবেন, এটি আমরা চাই।
যত ধরনের সহযোগিতা প্রয়োজন কওমি অঙ্গন থেকে আপনাদেরকে করবে ইনশাআল্লাহ।
যত ধরনের সহযোগিতা প্রয়োজন কওমি অঙ্গন থেকে আপনাদেরকে করবে ইনশাআল্লাহ।
আপনাদের আন্দোলনে আমাদের এই কাফেলা থেকে চৌরাশি জন শাহাদত বরণ করেছে।
আপনাদের আন্দোলনে আমাদের এই কাফেলা থেকে চৌরাশি জন শাহাদত বরণ করেছে।
এই কুরবানির পরে আমরা সাদ সাহেবের সেই সন্ত্রাসী বাহিনীর দ্বারা আমাদের সমাজে, মসজিদে, মাদ্রাসায়, কাকরাইলে এবং টঙ্গী ইজতেমায় আবার বিশৃঙ্খলা সৃষ্টি হোক, এটা আমরা চাই না।
এই কুরবানির পরে আমরা সাদ সাহেবের সেই সন্ত্রাসী বাহিনীর দ্বারা আমাদের সমাজে, মসজিদে, মাদ্রাসায়, কাকরাইলে এবং টঙ্গী ইজতেমায় আবার বিশৃঙ্খলা সৃষ্টি হোক, এটা আমরা চাই না।
এই ব্যাপারে আপনারা সুচিন্তিত সিদ্ধান্ত নেবেন আমরা আশা করি।
এই ব্যাপারে আপনারা সুচিন্তিত সিদ্ধান্ত নেবেন আমরা আশা করি।
পাশাপাশি শিক্ষা ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি, গত সরকার সেই হিন্দুয়ানি ভারতীয় কিছু আমাদের এই দেশে আমদানি করেছে, শিক্ষা ব্যবস্থাকে তছনছ করেছে।
পাশাপাশি শিক্ষা ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি সরকার সেই হিন্দু আনি ভারতীয় কিছু আমাদের এই দেশে আমদানি করেছে, শিক্ষা ব্যবস্থাকে তছনছ করেছে।
অবিলম্বে শিক্ষা ব্যবস্থাকে উলামায়ে কেরাম সুশিক্ষিত মানুষের নেতৃত্বে অবিলম্বে সংশোধন করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
অবিলম্বে শিক্ষা ব্যবস্থাকে উলামায়ে কেরাম সুশিক্ষিত মানুষের নেতৃত্বে অবিলম্বে সংশোধন করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মোহতারাম হাজিরিন, আমাদের মজমা অনেক বড়, আমাদেরকে সতর্ক থাকতে হবে।
হাজিরিন, মজমা অনেক বড়, আমাদেরকে সতর্ক থাকতে হবে।
অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আজকে আগত আমাদের ভাইদের জন্য তারা বিভিন্ন নাস্তা শরবতের ব্যবস্থা করেছে।
স্বেচ্ছাসেবী সংগঠন আজকে আগত আমাদের ভাইদের জন্য তারা বিভিন্ন নাস্তা শরবতের ব্যবস্থা করেছে, বিশেষভাবে তাকওয়া ফাউন্ডেশন সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন যারা আজকে কাজ করছে, আমরা সবাইকে মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
বিশেষভাবে তাকওয়া ফাউন্ডেশন সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন যারা আজকে কাজ করছে, আমরা সবাইকে মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন যশোরের অন্যতম আলেম দ্বীন হযরত মাওলানা নাসিরুল্লাহ দামাত বারাকাতুহু।
এই বক্তব্য রাখবেন আলেম দ্বীন হযরত মাওলানা নাসিরুল্লাহ দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই উলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের শীর্ষ উলামা ইকরাম, আমার সামনে উপস্থিত দিনদার ভাইরা, আমরা আজকে এখানে এসেছি বক্তব্য দেওয়ার জন্য নয়।
আজকের এই উলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত দিনদার ভাইরা, আমরা আজকে এখানে এসেছি বক্তব্য দেওয়ার জন্য নয়, আমরা মুরব্বীদের কাছ থেকে বক্তব্য শুনে ওনারা যে দিক নির্দেশনা দিবেন সেটা বাস্তবায়ন করার জন্য আমরা ওনাদের সেই নির্দেশনা শুনতে এসেছি।
আমরা মুরব্বীদের কাছ থেকে বক্তব্য শুনে ওনারা যে দিক নির্দেশনা দিবেন সেটা বাস্তবায়ন করার জন্য আমরা ওনাদের সেই নির্দেশনা শুনতে এসেছি। সম্মানিত উপস্থিতি, আমি খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের একজন প্রতিনিধি হিসেবে আমাদের মুরব্বীদেরকে আশ্বস্ত করতে চাই, খুলনা বিভাগের দশটি জেলার উলামায়ে কেরাম, তলাবায়ে এজাম, আপামর তৌহিদি জনতা, আপনারা যে কর্মসূচি ব্যক্ত করবেন ইনশাআল্লাহ আমরা সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
সম্মানিত উপস্থিতি, আমি খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের একজন প্রতিনিধি হিসেবে আমাদের মুরব্বীদেরকে আশ্বস্ত করতে চাই, খুলনা বিভাগের দশটি জেলার উলামায়ে এজাম, আপামর তৌহিদি জনতা, আপনারা যে কর্মসূচি ব্যক্ত করবেন ইনশাআল্লাহ আমরা সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই আশা ব্যক্ত আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।